সত্যি ধিক্কার জানাই এই সমাজ ব্যবস্থাকে, ধিক্কার জানাই এই মানুষজনকে যারা আমাদের এই দুর্গন্ধের মতো কিছু মানুষ আমাদের সোসাইটিতে ঘোরাফেরা করছে, চলাফেরা করছে নিঃশব্দে, নিরালায়, আমাদের অগোচরে, যারা হয়তো কিছুটা ভালো মানুষ সেজেও ঘুরে বেড়াচ্ছে। রইল বাকি আমি বাঙালি। একসময় যে বাঙালি বলে নিজেকে গর্ববোধ করতাম, আজকে সত্যি কথা বলতে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমি লজ্জিত, আমি বাঙালি। আর সত্যি কথা বলতে যে মাটিতে মহাপুরুষদের জন্ম হয়েছে, সেই মাটিতে আজ মেয়েদের রক্তে লাল হয়ে যাচ্ছে সেই মাটিটা। খুব কষ্টের, খুব দুঃখের। আজ যে বাঙালি বলে সবার সামনে মাথা উঁচু করে থাকতাম, আজ সব থেকে ঘেন্না হচ্ছে সেই বাঙালি বলে নিজেকে পরিচয় দিতে। কেননা বাংলার বুকে যা যা ঘটে গেল সেটা খুব খুব লজ্জার, নক্করজনক ঘটনা। আমার সন্তানকে আর আমার বলা যাবে না, কারণ কখন কে কোথা থেকে এসে কি করে দেবে আর কোথায় নিয়ে যাবে কেউ জানে না। তো আজকে যে টপিকটা নিয়ে কথা বলতে এসেছি, নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে বুঝতে পেরে গেছো। তো বেশি ভূমিকা করবো না, সবাই সব কিছুই জেনে যাচ্ছ আর জানবেও, পরপর সমস্ত কিছু খুলাসা হবে। কিন্তু যে রিপোর্টগুলো পরপর বেরিয়ে আসছে তার থেকে যেটা মনে হচ্ছে যে সত্যি কথা বলতে কি কলিযুগের তো মানে একদম শেষের দিকে, তার থেকে বড় কথা যে অবাক লাগছে যে নিজের সন্তানের ওপরে বাবা মায়ের কোনো অধিকার আর রাখলে চলবে না, আর রাখে মানে রাখা যাচ্ছেও না। আমার বলে যে জিনিসটা সেটা তোমার কখনোই নয়, সেই কথাটাও কিন্তু প্রমাণ হচ্ছে। সত্যি আমার কিছু না, কেননা নিজের সন্তান যাকে জন্ম দেওয়া থেকে তাকে সমস্ত মানুষ করার পরেও যখন লোকে সেই সিদ্ধান্তগুলো নিয়ে নেয়, ইভেন সবথেকে বড় কথা হচ্ছে তার জন্ম মৃত্যু সমস্ত লোক নির্ধারিত করে, তখন আর কি বলা যায় বলুন তো এই সমাজকে? ধিক্কার তো অনেকবার জানিয়েছি, আবার ধিক্কার জানাচ্ছি এই সমাজ ব্যবস্থাকে, এই কি বলবো, যাক ছেড়ে দিলাম। তো সবাইকে আগে বলি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবাই আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভালো থাকাটা যেমন সবাই ভালো আছে তেমনি, কেননা প্রোটেস্ট করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, বেরোচ্ছে কিছু না কিছু বেরোচ্ছে, অনেক তদন্ত সামনে আসছে। তাই আজকে একটা নতুন বলবো না, সবাই কম বেশি শুনে গেছো। তো আমি যে আজকে টপিকটা কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে বাবা মা, যে বাবা মা জন্ম দেওয়া থেকে তার পারভারিশ থেকে তার সমস্ত কিছু জীবনের ডিসিশান, সমস্তটা অঙ্ক মানে মিলিয়ে রাখে, সেই বাবা মা সন্তানের শেষ সময়টাও খবর পায় না। ইভেন খবর পাওয়া তো দূরের কথা, যে অমানুষরা তার সন্তানকে শেষ করে দিয়েছে, সেই অমানুষরা তার মা বাবাকে খবর দেয় কি বলে না যে আপনার সন্তান ইচ্ছাকৃত সুসাইড অ্যাটেম্প করেছে।
বাহ! তারপরে যখন সেই খবর পেয়ে মা বাবা সেই বলে না কিভাবে দৌড়ায় মানুষ, যাই হোক দৌড়িয়ে যখন সেখানে পৌঁছায়, তাদেরকে বলা হয় যে আপনাদের সন্তান ভেতরে আছে এবং তার কোয়ারিজ হচ্ছে, আপনারা এখন ঢুকতে পারবেন না। কারণ ঢুকবে কি করে, সেখানে তো অনেক মানুষ ঢুকে অলরেডি বসে আছে। কিভাবে কখন কিভাবে সেটেল করা যায়, কিভাবে তাকে সমস্ত মানে প্রসেসিং করে সেখান থেকে বার করা যায়, ইভেন কারোর গায়ে যেন কোনো কালি না পড়ে সেই ব্যবস্থা তখন তো ভেতরে চলছে। কি করে তার বাবা মাকে সেই মুহূর্তে ঢুকতে দেওয়া হবে? আপনি ভাবুন যে আপনার সন্তানকে, আপনার সন্তান শুধু না, মানে আপনার সন্তান কেউ অন্য কেউ পরিচালনা তো দূরের কথা, এটা পরিচালনা নয়, মানে তার জীবন মরণের সিদ্ধান্ত অন্য কারোর হাতে মানে 2024-এ চলে গেছে আর কি। মানে এই দোরগোড়ায় এসে মানে লোকে ডিসিশন নেবে যে, শুনেছিলাম আগে একটা কথা ছিল যে তোমার পাঠাকে তুমি কি করে কাটবে সেটা তুমি ভাবো, আমরা কেন নাক গলাতে যাব। কিন্তু এখন সেটা কিন্তু না, কেননা এখন আমার মানুষ বা আমার প্রিয়জনের সিদ্ধান্ত এই সমাজ নেবে, সমাজের দুষ্কর্মের সাথে যারা জড়িত সেই সব মানুষরাই নেবে। এইবার তারপরে যেটা হলো, মা বাবাকে ডেকে যথারীতি 3-4 ঘন্টা বসিয়ে রাখার পরে তারপর সমস্ত পরিকল্পনা মাফিক তাকে সঙ্গে সঙ্গে সেখান থেকে বার করে নেওয়া হয়ে যায়। তারপর তাকে মর্গে পাঠানো হয়। ইভেন সবথেকে বড় কথা, যে মা তার সন্তানকে কোলে পিঠে মানুষ করেছে, সেই মাকেও পর্যন্ত সন্তানের মুখটুকু দেখতে দেওয়া হয়নি, তাই না? তারপরে কি হলো, সেখান থেকে টানা হিচড়ে করে তাদের সন্তানকে মর্গে পাঠানো হলো। মর্গে সমস্ত কাজক্রিয়া হয়ে যাবার পর যেমন প্রতিবেশীরা দেখে, ঠিক তেমনিভাবে তাদের চোখের সামনের থেকে তার সন্তানকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যে গিয়ে একদম সোজা শেষ স্থান, সবার জীবনের শেষ স্থান যেখানে, সেখানে নিয়ে চলে যাওয়া হলো। সবথেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন, তার বাবা মা জানেও না যে তার সন্তানকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। তা তার মধ্যে একটা তো ঘটনা আছে, তার বাবা মা যখন মর্গে রয়েছে, তার মধ্যে সেই লাশকে নিয়ে গিয়ে তার বাড়িতে পৌঁছিয়ে চলে গেল। সবথেকে বড় ঘটনা, কিন্তু তার বাবা মা জানে না যে তার সন্তানকে তারা বাড়িতে নিয়ে গেছে শেষ দর্শন করাতে। কিন্তু নিয়ে গিয়ে লাভ কি, হুড়োতাড়ো করে তার বাবা মা বাড়িতে পৌঁছায়। পৌঁছানোর পরে গিয়ে দেখে হ্যাঁ পড়ে আছে, ছুঁতে দেওয়া হয়নি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, ডেড বডিটা আর ছুঁতে দেওয়া যাবে না, কাছে একদম ধরা যাবে না, কেননা মা সব দেখে নেবে তো। কেননা একটা মায় তো সন্তানের সমস্ত মুখ দেখেই বুঝতে পারে তার সন্তানের সাথে কি হয়েছে আর সন্তানের কি কি অসুবিধা হয়েছে, তাই না? ঠিক বললাম তো? তাই জন্যে বাবা আর মাকে সন্তানের কাছে মানে যেতে দেওয়া হয়নি, কেননা মা তো সব ধরে ফেলবে। তারপরে রইল বাকি, সেখান থেকে হিড়ির করে টেনে নিয়ে গিয়ে উইদাউট পারমিশনে, বাবা মায়ের উইদাউট পারমিশনে তার সন্তানকে শেষকৃত্য করতে নিয়ে যাওয়া হলো। বাহ, ভেরি গুড। তারপরে সব থেকে বড় ইম্পর্টেন্ট যেটা মেন টপিক সেটাতে আসি। মানে আপনারা শুধু ভাবুন যে আমরা কোথায় আছি, কোথায় আছি আমরা? নরকের থেকে কম নয় কি? নরকের থেকে কম নয়? প্রশ্নটা আমি রেখে গেলাম, বলবেন শুধু যে বাবা মায়ের কাছে তার সন্তানের মূল্যটা কোথায়, আর সেই সন্তানকে কারা মিলে এই কাটাছাড়া করেছে? এই সব সঞ্জয়ের মতো মানুষ, সন্দীপ ঘোষের মতো মানুষকে কি করা উচিত, আর তার সাথে যারা জড়িত আছে তাদের সাথে কি হওয়া উচিত? আরে এ তো শেষ সময়টাও তার বাবা মার নসিব হয়েছে সন্তানের মুখ দেখার। এমন না, এমন ঈশ্বরের কাছে আমার দাবি পার্সোনালি একটা মা হিসেবে, চাই হিসেবে হোক, যে এদের জন্য এরা যেন সেই সুযোগটুকু না পায়। এই বাড়িতে আসা বা মা বাবাকে একটু চোখের দেখা দেখতে পাওয়া, এদের যেন এইটুকুও নসিব না হয়, এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তারপরে রইল বাকি, সেখান থেকে হিড়ির করে একদম অন্তিম স্থানে নিয়ে গিয়ে একদম সাত তাড়াতাড়ি 3-4টে মানে লাশ ফেলে দিয়ে তাকে সৎকাজ করা। সব থেকে টুইস্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিক, যে যখন শ্মশানে নিয়ে যাওয়া হয় কোনো মানুষকে, তো সেই সময়টা রেজিস্টার্ড করা হয় নাম বা মানে অ্যাকচুয়ালি কাছের মানুষ, হসপিটালে যাও আর যেখানে, সেটা সবাই জানে যে রেজিস্টার্ড করতে গিয়ে রেজিস্টারের নাম কাদের থাকে, কাছের মানুষদের, প্রিয়জনের। তো সেই সন্তানের বাবা মাই সব থেকে কাছের, কিন্তু সেখানে তার বাবা মায়ের সিগনেচার নেই। বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম? এটাই হচ্ছে টুইস্ট, যে বাবা মায়ের সেখানে কোনো বা প্রিয়জনের কোনো সই সাক্ষাৎ নেই, আছে কিছু মাওলাদার মানুষদের। বোঝানো গেল? কেননা যত তাড়াতাড়ি কাজটা করা যাবে বা যত তাড়াতাড়ি এই সাফাইটা হয়ে যাবে ততই তাড়াতাড়ি মঙ্গল, কারণ তার আগেই তো অনেক কিছুই লোপাট হয়ে গেছে। রইল বাকি এই মানে সন্তানটা, এই সন্তানটাকে যদি যত রেখে দেওয়া হবে ততই তো ঝামেলা বেড়ে যাবে, ততই রিপোর্ট আসবে, ততই তাকে পরীক্ষা করে অনেক কিছু বের হবে। তাই যত তাড়াতাড়ি তাকে এটা করা হলো। তার মধ্যে যেটা আরেকটা ঘটনা সব থেকে বড় কথা হচ্ছে, ওখানকার যে সৎ কাজ করে যে ডোম, সেই তার কথা নিশ্চয়ই সবাই শুনেছেন যে কিভাবে কে কে এসে তাড়াতাড়িভাবে বা ফোন করে তাকে অলরেডি বলে দিয়েছে যে একটা লাশ আসছে, তাড়াতাড়ি তার ব্যবস্থা করে দেওয়া হয়, যে কটা আছে তার আগে এর কাজটা করতে হবে, সে সমস্ত কিছুই বলে দিয়েছেন। এইবার একটা টুইস্ট তো বলে দিলাম, যেটা হচ্ছে যে তার বাবা মায়ের সিগনেচার সেখানে নেই রেজিস্টারে। আর একটা কথা হচ্ছে, তারপরে যখন সাত তাড়াতাড়ি সবাইকে সামনে রেখে আর আত্মীয়ের মতো তার বাবা মাকে দূরে রেখে তাকে সৎকাজ করা হলো। এইবার সৎকাজের পরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিল, হ্যাঁ না? কেননা শ্মশানে শেষকৃত্য করতে গেলে তো শুনে মানে এটা শোনা কথা যে দিতে হয় টাকা পয়সা। সেই টাকা পয়সাটা কে দিল? টাকা পয়সাটা কে দিল? সেটাও কিন্তু তার বাবা মা দেয়নি। কেন দেবে? কেননা বাবা মা এত কাজ যারা করেছে তারা শেষমেশ কি আর পয়সাটা চাইতে পারে তার বাবা মায়ের কাছে? এটা তো লজ্জাজনক না? কেননা সব কিছু দায়িত্ব যখন গুরু দায়িত্ব, বাবা মায়ের ওপরের গুরু দায়িত্ব যারা অংশগ্রহণ করেছে তারা তো বড় বড় মানুষ, তাই সামান্য পয়সা চেয়ে হাত পেতে কেন হাত গন্ধ করবে, তাই না বলুন না? তখন তারা নিজেরাই পয়সা দিয়ে তারা কি করলো, সেখানে বিল পেড করলো। তো সবার শেষে একটাই কথা বলছি, বা বলার সব কথা শুনলেন, শোনার পরে একটাই কথা বলছি, নিজের ওই যে সেদিনকে বলেছে যে নিজের বলে কোনো কিছু দাবি করবেন না, নিজের বলে কিছু নেই, এটা প্রমাণ হচ্ছে আর প্রমাণ হয়ে গেল। কেননা যে বাবা মা তার সন্তানকে জন্ম দেওয়ার পরে বাবা মায়ের থেকেও যে কেউ প্রিয়জন বা বাবা মায়ের থেকেও যে কাছের কেউ হতে পারে, সেটা ভুল প্রমাণ, মানে কি বলবো, কি প্রমাণ করলো? কতটা দুঃখের, কতটা লজ্জার, কতটা কষ্টের যে একটা বাবা মাকে তার সন্তানের শেষ সময়টাও ভালো করে দেখতে দিল না, তার বাবা মাকে শেষ সময়টা মেয়েটাকে একটু আগলে আদরও করতে দিল না, এমনকি শেষ সময়টা তার মেয়েকে একটু আদরও করতে পারল না। বুঝতে পেরেছেন? তাহলে কোন সমাজে আছি আমরা? ধিক্কার, লজ্জার। সব থেকে বড়, সবার শেষে একটাই আবার কথা বলবো, বাঙালি হিসেবে যে গর্ববোধ করতাম, আজ বাঙালি হিসেবে মাথা নিচু হয়ে গেছে এবং লজ্জাবোধ করছি নিজেকে বাঙালি বলতে। এবং মানে কি বলবো, আর কিছু বলতে পারছি না এই মুহূর্তে। ধিক্কার জানাই, বিশ্বাস করুন, ধিক্কার জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা ভগবানের কাছে প্রে করব যেন সঠিক বিচারটা পায়। We want justice.